দেখে অল্প পরিমাণ পানি হলেও আসলে এটি অনেকটা গভীর। আমি একটু নেমে দেখাই। এই যে আমার পায়ের পাতা পানিতে ডুবে গেছে। আমি যদি সামনের দিকে আগাই, আমার প্যান্টটা ভিজে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি একটি পাহাড়ের ঝিরি, স্বচ্ছ পানির ঝিরি। যেহেতু এখন শীতের শুরু, স্রোত নেই, পুরো খালটি শুকিয়ে গেছে। কোথাও কোথাও সামান্য কিছু পরিমাণ পানি এখনও জমে রয়েছে। আমি যদি এই জায়গাটায় নামি, আমার হাঁটু পরিমাণ পানি হবে, তবে দেখে বোঝার উপায় নেই। স্বচ্ছ পানি, এটি মানুষের সাথে অনেক মিল। মানুষের উপরের দিক থেকে ভেতরটা অনুমান করা কঠিন, দেখে বোঝার উপায় নেই আসলে তার ভেতরটা কতটা গভীর। উপর থেকে দেখে মনে হয় স্বচ্ছ, খুবই অল্প, তার গভীরতা কল্পনা অতীত। ধন্যবাদ।